হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আচ্ছা, আপনি কি দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আপনার পছন্দের মানুষটিকে ইমপ্রেস করার চেষ্টা করছেন, তাকে পটানোর চেষ্টা করছেন, তাকে হাসানোর চেষ্টা করছেন, কিন্তু কি বলবেন কিছু খুঁজে পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আপনার গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য বা পটানোর জন্য দুটো ক্ষেত্রেই মজার মজার কথা বলে মেয়েদেরকে হাসানোটা খুবই জরুরি। এক কথায় মেয়েদেরকে খুশি করার জন্য, তাদেরকে ইমপ্রেস করার জন্য তাদের হাসানোর কোনো বিকল্প নেই। তাই আপনি যদি কোনো মেয়েকে আপনার কথাতে হাসাতে পারেন, তাহলে ভেবে নেবেন মেয়েটি সত্তর পার্সেন্ট আপনার মনে জায়গা করে নিয়েছে। জন্য তাদেরকে ইমপ্রেস করার জন্য যে সমস্ত পুরনো জিনিসগুলো আপনি অ্যাপ্লাই করছেন সেগুলো আর করা যাবে না। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কিছু নতুন ট্রিক্স আপনাকে কাজে লাগাতে হবে। তাই আজকে আমি চারটি কথা আপনাদের বলবো, যেটা যদি আপনি আপনার গার্লফ্রেন্ড, বান্ধবী, এমনকি আপনার পরিচিত কোনো মেয়েকে হাসানোর জন্য বা পটানোর জন্য সকল ক্ষেত্রেই সমানভাবে ইউজ করতে পারেন। তাই আপনি মনে মনে যে মেয়েকে হাসানোর কথা ভেবে নিয়েছেন তার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। সো চলুন শুরু করা যাক। পয়েন্ট নাম্বার ওয়ান, আপনার পছন্দের মানুষের সঙ্গে কথা বলার সময় তাকে এই কথাটি বলুন, আচ্ছা তোমার চোখ কি চায়না ভাষায় কথা বলে? সে তখন বলবে কি বা কেন? তখন আপনি বলবেন, না আসলে যতবার তোমার সঙ্গে কথা বলেছি ততবারই মনে হচ্ছে তোমার চোখ আমাকে কিছু একটা বলতে চাইছে, কিন্তু তোমার চোখের ভাষা কিছুই বুঝতে পারছি না। বিশ্বাস করুন, এই কথাটা বললে যে কোনো মেয়ে না হেসে থাকতে পারবে না, গ্যারেন্টি দিচ্ছি। চলুন পয়েন্ট নাম্বার টু, দেখুন আপনি যদি কোনো মেয়েকে পছন্দ করেন বা আপনি তাকে পটাতে চাইছেন, তাহলে একবার শুধু তাকে বলুন, আচ্ছা তোমাকে একটা কথা বলবো, তুমি এই পৃথিবীতে আসার সময় ঈশ্বর তোমাকে অনেক সময় নিয়ে খুব যত্ন করে বানিয়েছে বলো। তখন সে নর্মালি বলবে কেন? তখন আপনি বলবেন যে দেখো, সুন্দর জিনিস তৈরি করতে শুনেছি অনেক সময় লাগে, সেই জন্য মনে হয় তুমি এত সুন্দর। বন্ধুরা, আমি একটা কথা শুধু আপনাকে বলবো, আপনি যদি এই কথাটি ঠিকঠাকভাবে বলতে পারেন, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, মেয়েটি আপনার এই কথা দিয়ে ইমপ্রেস হতে বাধ্য। তো চলো চলে যাই আমরা নেক্সট পয়েন্টে, পয়েন্ট নাম্বার থ্রি। সো আপনার গার্লফ্রেন্ড বা যে মেয়ের সঙ্গে আপনি মজা করে কথা বলেন, তার সঙ্গে যখন আপনি এমনি কথা বলবেন বা ফোনে কথা বলবেন, তাকে এই কথাটা একবার বলুন, আচ্ছা তোমার গলার মধ্যে কি কোনো সাউন্ডের অ্যাপস আছে? তখন সে একটু অবাক হয়ে বলবে কেন? তখন আপনি বলবেন, আসলে তুমি যখনই আমার সঙ্গে কথা বলো তখনই শুধু মনে হয় তোমার গলার ভয়েসটা কেউ এডিটিং করে বের করছে। এটা বলার পর যে কোনো মেয়েই আপনার এই কথাটা শুনে হাসবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, অ্যান্ড আপনার প্রতি ইমপ্রেস হতে সে বাধ্য।
তো চলে যাই নেক্সট পয়েন্টে। পয়েন্ট নাম্বার ফোর, খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট একটা কথা, ভালো করে শুনবেন। আপনি যে মেয়েকে পটানোর চেষ্টা করছেন বা ইমপ্রেস করার চেষ্টা করছেন কিন্তু কিছুতেই কিছু করতে পারছেন না, তাহলে শুধু এই কথাটি একবার তাকে বলুন, জানো তো আমি একটা পাখি পুষেছিলাম, কিন্তু এখন ভাবছি পাখিটা আমি ছেড়ে দেবো। তখন সে নর্মালি বলবে কেন? তখন আপনি বলবেন আসলে আমি যে তোমাকে আমার মনের খাঁচায় বন্দি করতে চাই, তাহলে আমার পাখির কি দরকার? এই কথাটি কিন্তু খুবই ইন্টারেস্টিং। এই কথাটা আপনার কতটা ভালো লাগলো জানি না, কিন্তু আপনি যদি তাকে এই কথাটি বলতে পারেন বা ঠিকঠাকভাবে বলতে পারেন, সে কিন্তু আপনার প্রতি ফিদা হয়ে যাবে বস, মিলিয়ে নেবেন। তো আজকের ভিডিওর কোন টিপসটি আপনার ভালো লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনার একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের কাছে আশীর্বাদ। তো দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।